হ্যালো গাইস, আজকে আমরা আপনাদের নিয়ে ঘুরে বেড়াবো রাতের মাদ্রিদ শহর। রাতের মাদ্রিদ শহর, তাও যদি আবার সেটা হয় গরমকালীন সময়, সামারের সময়, তাহলে দেখতে পাবেন চারিদিকে কতটা আলোকসজ্জা এবং চারিদিকে কতটা বিনোদন মানুষ পাচ্ছে এবং দিচ্ছে। আমরা এখন এই মুহূর্তে আছি প্লাসা ইস্পানিয়া। প্লাসা ইস্পানিয়া এটা স্পেনের রাজধানী মাদ্রিদের সেন্টারে অবস্থিত। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অনেকগুলো রেস্টুরেন্ট আছে এখানে। তার পাশাপাশি অনেকগুলো দোকান রয়েছে। মেলার মধ্যে আমরা যেসব দোকান দেখতে পাই সেই সব দোকান, এবং খুবই জাঁকজমক সেই সব দোকানগুলো। চলুন আমরা আপনাদের দেখাই এই দোকানগুলোতে মোটামুটি কি কি থাকে এবং তাদের বেচা কিনা কেমন হয় সেই সম্বন্ধে কিছুটা আইডিয়া, কিছুটা ধারণা নেই। আপনাদের দোকানগুলো দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা এখান থেকে যাব ভেতরের দিকে। ভেতরের দিকে ডিজে কনসার্ট হচ্ছে। তো যাওয়ার আগে আপনাদের এই, এই স্পেনে মাদ্রিদের যেই বড় বিল্ডিংটা আছে, প্লাজা ইস্পানিয়ার বড় উচ্চ বিল্ডিংটা, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখন চলুন আপনাদের নিয়ে যাচ্ছি ডিজে কনসার্টে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
দেখতে পাচ্ছেন এটি একটি গির্জা, অনেক বড় একটি গির্জা। রাতের শহর, রাতের মাদ্রিদ আসলে খুব সুন্দর। ভালো থাকবেন, আবার আগামীতে আসছি আপনাদের জন্য আরও কিছু নিয়ে।